আসসালামু আলাইকুম। জনাব তারেক রহমানের উদ্দেশ্যে কিছু কথা। জনাব তারেক রহমান, এই যে ব্যবসায়ী সোহাগ, তাকে মেরে ফেলা হলো, তাকে শহীদ করা হলো, সে তো একজন শহীদ এখন বর্তমানে, তাই না? এই আপনাদের ছাত্রদল নেতা প্রকাশ্যে পাথর মেরে হত্যা করলো ছাত্রদল নেতা রবিন, দায় স্বীকার করলো। এই যে জনাব তারেক রহমান, আপনাকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলতেছি, আপনি এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, দায় স্বীকার করেছে। আচ্ছা, দায় স্বীকার করলো, প্রথম এক নম্বরে দায় স্বীকার করলো। এই ছাত্রদল নেতা তিনি একটাবার চিন্তা করে নাই কিন্তু যে এটা আমি যে এই কাম ঘটাতে যাচ্ছি বা এই কামটা করতে যাচ্ছি, এতে কিন্তু আমার দলের বদনাম হবে। ছাত্রদল নেতা কিন্তু এই চিন্তাটা কোনো রকম ভাবে একবারও করেনি। ম্যাডাম Khaleda Zia তার বদনাম হবে, এবং কি জনাব তারেক রহমান আপনি যে একজন নেতা, তাদের আইডল, এই ছাত্রদল নেতা রবিন কিন্তু সেটা চিন্তা করেনি। আপনি এই জিনিসটা খেয়াল করেন, লক্ষ্য করে লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন। দেখুন, তিনি যদি এটা খেয়াল করতো তাহলে এই হত্যাকাণ্ড বা এটা ঘটাতো না। এই ব্যবসায়ী সোহাগকে ও এই ছাত্রদল নেতা রবিন কিন্তু মারতো না। এটা হচ্ছে প্রথম কথা। ভিডিও শেষে কিন্তু বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অবশ্যই আজকে সবাই শেয়ার করে দেবেন বেশি বেশি, এবং জনাব তারেক রহমানের উদ্দেশ্যে আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো যেন তার কানে পৌঁছায় বা তার নজরে যেন যায়, অবশ্যই আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আসুন দুই নাম্বার পয়েন্টে। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে যে তারেক রহমান, দেখুন আপনার আপনার বাবার বাবার এই যে ছবি কিভাবে দেখুন পারাচ্ছে, দেখুন, দেখতে পাচ্ছেন কেন পারাচ্ছে? দেখুন, এই ব্যবসায়ী সোহাগ সোহাগ চাঁদা না দেওয়ার কারণে ছাত্রদল নেতা রবিন রবিন কি করেছে, মেরে ফেলেছে। মেরে ফেলার জের ধরে আজকে দুদিন ধরে বিএনপির উপরে দেশের সকল রাজনৈতিক দল, চরমোনাই, জামাত ইসলাম থেকে শুরু করে সমস্ত ইসলামী দল এবং কি নন ইসলামী দলগুলো তারা কি শুরু করেছে, তারা আপনার বিএনপি দলটার বিরুদ্ধে তারা অ্যাকশনে নেমেছে। কারণ কেন নেমেছে? যে বিএনপি ক্ষমতা আসতে না আসতেই তারা এই ধরনের মানুষ মেরে ফেলতেছে চাঁদা না দেওয়ার কারণে। অদূর ভবিষ্যতে যখন বিএনপি ক্ষমতা আসবে তখন তারা কি না করতে পারে, এটার অগ্রিম বার্তা কিন্তু দেশের সকল রাজনৈতিক দল এবং কি আঠারো কোটি জনতা তারা কিন্তু এটা পেয়ে গিয়েছে। জনাব তারেক রহমান, কথাগুলো কিন্তু আপনার উদ্দেশ্যেই বলতেছি এই কথাগুলো। তো দেখুন, আপনি কিন্তু আপনার দলের নেতা কর্মীদেরকে কন্ট্রোল করতে পারতেছেন না, এটা বিএনপি দলের একটা ব্যর্থতা, এটা মনে রাখবেন, এটা বিএনপির একটা ব্যর্থতা বা জনাব তারেক রহমান এটা আপনার ব্যর্থতা। আপনি যতই যাই বলেন বিএনপির ভাড়াটা খারাপভাবে নেবেন না।
তারপর দেখুন তিন নম্বরে যে পয়েন্ট আমি কথাটা বলতে চাই, যে বিএনপি সন্ত্রাসী কর্মকাণ্ডে প্রতিবাদ প্রতিবাদে দল থেকে পদত্যাগ করলেন, আজকে পদত্যাগ করলেন doctor Fayzul Fayzul Haque, online activist, তিনি কিন্তু পদত্যাগ করেছেন। তো এই যে আপনারা আপনি জনাব তারেক রহমান এই যে দেখতে পাচ্ছেন, দেখুন পদত্যাগ করছে। আমি বিস্তারিত অবশ্যই আমি কিন্তু আলোচনা করব, এটা মাথায় রাখবেন। আর চার নম্বরে আমি যেটা আপনার আপনাদের আপনাকে বলতে চাই, এই যে দেখুন রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করতে বর্তমান সরকার ব্যর্থ হয়েছে, রুমিন ফারহানা এই কথাটা বলেছেন। তো রুমিন ফারহানা যে কথাটা বলেছেন, জনাব তারেক রহমান লক্ষ্য করবেন আপনি কথাগুলো। এই যে রুমিন ফারহানা এই কথাগুলো বলেছে, ডক্টর ইউনূস নাকি ব্যর্থ হয়েছে এই সমস্ত রাজনৈতিক দলগুলোকে আহ ঐক্যবদ্ধ করতে। এই রুমিন ফারহানা দেশের বদনাম, দেশের বদনাম এবং কি ডক্টর মোহাম্মদ ইউনূসের বদনাম, দেশের সকল রাজনৈতিক দলের বদনামগুলো তিনি ভারতের মিডিয়াতে কিন্তু প্রচার করে থাকেন বা ভারতের মিডিয়াতে তিনি এগুলো বলেন, ঠিক আছে। তো উনি এই রুমিন ফারহানা তিনি দেশের কতটুকু ভালো চায়? অবশ্যই তিনি ভালো চায় না। উনি যেহেতু দেশের সমস্ত রাজনৈতিক দলগুলোর বদনাম ইন্ডিয়ার বা ভারতের মিডিয়াতে বলতে পারে, তিনি নিজের দলের নেতাকর্মীরা নিজের দলের নিজের দলের নেতাকর্মীদের বদনামটা তিনি ভারতের মিডিয়াতে বলে না। তিনি ভারতের কাছে সাধু, অনেক সাধু, বা বিএনপি দলটাকে সাধু হিসেবে পরিচিত করতেছে। তো জনাব তারেক রহমান বিতর্কিত কে করতেছে? বিতর্ক বিতর্কিত জনাব তারেক রহমান আপনাকে এবং কে ম্যাডাম Khaleda Zia কে, জিয়া রহমানকে, আপনার বাবাকে, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে কে কারা বিতর্কিত করতেছে? আপনার দলের নেতাকর্মীরা বিতর্কিত করতেছে। এটা আপনি বুঝতে কি পারতেছেন না? পারতেছেন না? একটিবার চিন্তা করে দেখুন, আপনার দলের ভিতরে আপনার দলের ভিতরেই আপনার শত্রুর অভাব নেই। আপনি কাকে কাদেরকে আপনি দলে রেখেছেন? এই রুমিন ফারহানার মতো মানুষকে, যারা যারা কিনা বাংলাদেশের বদনাম, ডক্টর মোহাম্মদ ইউনূসের বদনাম ভারতের মিডিয়াতে প্রচার করে বেড়ায়, বলে বেড়ায়, এদেরকে আপনি দলে রেখেছেন? হ্যাঁ, আপনি এদেরকে এদেরকে থামান। এদের কারণে কিন্তু বিএনপি আরো বড়াঢবি হচ্ছে, এদের কারণে। জনাব তারেক রহমান, এই কথাগুলো কিন্তু আপনার উদ্দেশ্যে বলতেছি, আপনি মাথায় রাখবেন এই কথাগুলো। পাঁচ নম্বরে পাঁচ নম্বরে হচ্ছে পাঁচ নাম্বার পয়েন্ট আপনারা লক্ষ্য করুন, বিএনপির কি গুণ নয় মাসে দেড়শো খুন টাকা তুলে পল্টনে চলে যায় লন্ডনে। দুই নাম্বার জমিতে এক নম্বর ফসল হয় না। দুই নাম্বার উস্তাদের উস্তাদের কাছে এক নম্বর ছাত্র ছাত্র গঠন হয় না। দুই নাম্বার নেতার কাছে দেশ কোনোদিন এক নম্বর হতে পারে না। চরমোনাইয়ের পীর সাহেব ফয়জুল করিম সাহেব এই কথাগুলো বলেছেন। কেন বলেছেন? কারণ আপনার দলের নেতা কর্মীরা আপনার দলের নেতা কর্মীরা তারা কি করতেছে তারা কি করতেছে এই যে ভিডিওটা দেখুন আপনারা, দেখুন দেখুন, দেখতে পাচ্ছেন, দেখুন ভালো করে তিনি কি বলতেছে।
বিএনপির কি গুণ? নয় মাসে দেড়শো খুন, চাঁদা তুলে মল্টনে চলে যায় লন্ডনে। দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না, দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র গঠন হয় না, ঠিক দুই নম্বর নেতার কাছেও দেশ কোনোদিন এক নম্বর হতে পারে না।
তো তো এই কথাগুলো এই কথাগুলো কেন বলেছে? ফয়জুল করিম সাহেব পীর সাহেব চরমোনাই তিনি এই কথাগুলো কেন বলেছেন? এই কথাগুলো এই কারণে বলেছেন যে আপনারা, আপনার দলের নেতাকর্মীরা তারা নাকি চাঁদা তুলে পল্টনে, পল্টনে চাঁদা তুলে নাকি আপনার কাছে পাঠায়। তো ঘটনা যদি সত্য হয়ে থাকে তাহলে তো এটা সত্যি, আর যদি মিথ্যা হয়ে থাকে তাহলে তো এটা মিথ্যাই। কিন্তু কথা হচ্ছে ডক্টর সরি চরমোনাইয়ের পীর সাহেব ফয়জুল করিম সাহেব তিনি যে এই কথাটা বলেছেন, এই কথাটা কেন বলেছেন? এই কথাটা এই কারণে বলেছেন যে এই বিগত এগারো বা বারো মাসে হতে এক বছর হতে চলেছে, এই এক বছর হতে হতে চলেছে, এক বছরের ভিতরে জুলাই পাঁচ পাঁচই আগস্টের পর থেকে বিএনপির ছাত্রদল যুবদল থেকে শুরু করে সমস্ত নেতাকর্মীরা নেতাকর্মীরা তারা দেশের ভিতরে তারা খুন করতেছে, রাহাজারি করতেছে, টেন্ডারবাজি, চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ড দখল, বিভিন্ন অকারণস তারা করে যাচ্ছে, বিভিন্ন অকারণস করে যাচ্ছে। তো এই যে খুন খারাপি, টেন্ডারবাজি, চাঁদাবাজি যে করতেছে বিএনপি, এগুলা করার কারণে কিন্তু মানুষের নজরে পড়েছে, যার কারণে ডক্টর সরি চরমোনাইয়ের পীর সাহেব পীর সাহেব তিনি এই কথাগুলো বলতে বাধ্য হয়েছে। তা না হলে কথায় আছে কিছু রটে তো কিছু বটে, তাহলে অবশ্যই হয়তোবা কিছু টাকা পল্টন থেকে উঠে আর কিছু টাকা হয়তোবা লন্ডনে যায়, তা না হলে ফয়জুল করিম সাহেব কেন এই কথাটা বলবে? আপনি এই কথাটাকে ক্লিয়ার করুন, এই পয়েন্ট ক্লিয়ার করুন যে চরমোনাইয়ের পীর সাহেব যে কথাটা বলেছে এটা সত্য না মিথ্যা, এটা পারলে আপনি ক্লিয়ার করে দেখান। তা না হলে আপনাদেরকে নিয়ে সমালোচনা অদূর ভবিষ্যতেও থাকবে, অদূর ভবিষ্যতেও থাকবে, এটা মনে রাখবেন। এই কথার দায়ভার সবসময় আপনাদের নিতে হবে। হয়তোবা কিছু হয়েছে, না হলে এই কথা কেন উঠে এসেছে এতদিন পরে, এই কথাটা কিভাবে হলো, কিভাবে হলো? ছয় নম্বরে ছয় নম্বরে দেখুন, ছয় নম্বরে হচ্ছে যে এই যে টিকটক টিকটকার বলত দেখুন কি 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 বলে দেখুন, তিনি বলতেছেন যে বিগত সতেরো বছরে ছাত্রলীগের সাথে যুদ্ধ কইরা এই পর্যন্ত এসেছি ভায়া, আমাদের সাথে লাগতে আইসো না, এমন পিডান পিডান পিডামু দেশের অর্ধেকে পালানোর সুযোগ পাইবা না। এই যে দেখুন ভিডিওটা দেখুন, আপনি ভিডিওটা দেখুন, এই টিকটকার, এই জোকার, এই জোকারটা, এই বলদটা এই কথাটা কেন বলেছে?
বিগত সতেরো বছরে ছাত্রলীগের সাথে যুদ্ধ করে এ পর্যন্ত এসেছি ভাইয়া, আমাদের সাথে রাখতে এসো না, এমন পিটান পিটাবো এই শহর থেকে পালানোর সুযোগ পাইবে না।
আজকে সোহাগ সোহাগকে নিয়ে দেশের ভিতরে এত কিছু হচ্ছে, অথচ এই সমস্ত আপনার বিএনপি দলের এই যে এই সমস্ত কর্মী, বিএনপি বা যেটাই করুক হয়, যে দলই করুক, ছাত্র দল করুক, যুব দল করুক, যেটাই করুক, ওই এই কথাটা বলার সাহস কিভাবে পেল, কিভাবে পেল, পেল কিভাবে?
মাইন্ডে।
অবশ্যই এখানে আপনারা সাই এগুলাতে এগুলাতে ওদেরকে লাই দিয়েছেন। আপনার দেশে বর্তমানে যে সমস্ত নেতা কর্মীরা আছে তারা এটা সাই দিয়েছে, লাই দিয়েছে এদেরকে, তা না হলে ওরা তো এত বড় ঘটনা বাংলাদেশে হয়ে গেল, একটা এত বড় একটা খুন হয়ে গেল, মানুষকে পাথর মেরে, রবিন পাথর মেরে মানুষটাকে দুনিয়া থেকে বিদায় করে দিল এই সোহাগ নামে এই লোকটাকে, এই ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার কারণে। ওরা তো থেমে যাওয়ার কথা ছিল এই সিন দেখার পরে, এই ঘটনা দেখার পরে, এই ভিডিও দেখার পরে তো ওরা থেমে যাওয়ার কথা ছিল, তা না তা না করে ওরা কি বলতেছে, পিটান এমন পিটামু অর্ধেক বেশি পালাইতে পালাইতে জায়গা পাইবা না, এই ধরনের কথা তারা কি বলে, কিভাবে বলে? এদের বিরুদ্ধে, এই সমস্ত জোকারদের বিরুদ্ধে, এই সমস্ত বলদদের বিরুদ্ধে যারা আপনার দলকে বদনাম করতেছে, এদেরকে সামলান, এদেরকে দ্রুত সামলান, এদেরকে এখান থেকে বিতাড়িত করুন, দল থেকে বিতাড়িত করুন। প্রয়োজনে আপনার আপনি এমন একটি নির্দেশনা দেন। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে বিএনপি দলের ভিতরে কারা কারা অস্থিতিশীল পরিস্থিতি বিএনপির ভিতরে কারা করে তাদেরকে খুঁজে বের করা একবারে সোজা। আপনাদের ভিতরে, বিএনপির ভিতরে, ছাত্র দলের ভিতরে, যুব দলের ভিতরে যারা ভালো, যারা ভালো নেতাকর্মী আছে, যারা মেধাবী, তাদের তাদেরকে দিয়ে কিছু সংখ্যা লোক দিয়ে একটা গোয়েন্দা তৈরি করুন। গোয়েন্দা এমনভাবে তৈরি করুন যারা বিএনপির অস্থিতিশীল, বিএনপির বদনাম করে, অস্থিতিশীল পরিস্থিতি করে, তাদেরকে একটা একটা করে খুঁজে খুঁজে বের করে দল থেকে বের করে দিন। এবং কি আপনারা আপনারা দলের দল থেকে নিজের দায়িত্ব নিয়ে তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিন। রাষ্ট্রের আইন আছে, রাষ্ট্রের আইনে তাদের বিচার হবে। তারা এই ধরনের অপকাজে লিপ্ত সবসময় থাকে। এই ধরনের কর্মীদেরকে আপনারা এভাবে শায়েস্তা করুন, তাহলে বিএনপির দলটার সামনে আর বদনাম হবে না। জনাব Tareque Rahman, এই কথাগুলো কিন্তু আপনার উদ্দেশ্যে বলতেছি। সাত নম্বরে সাত নম্বর পয়েন্ট দেখুন, সাত নম্বর পয়েন্টটা খেয়াল করুন জনাব Tareque Rahman, দেখুন আপনি সাত নম্বর পয়েন্টটা খেয়াল করুন। সাত নম্বর পয়েন্টে এখানে বলা হচ্ছে যে আমার ভাই মরলো কেন, Tareque Rahman জবাব দে, লাখো শহীদের রক্তে কিনা দেশটা কারো বাপের না, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। জনাব Tareque Rahman, এই ভিডিওটা আপনি দেখুন, দেখতে পাচ্ছেন? দেখুন এই কথাগুলো কেন বলেছে। এই যে বিগত একটা বছর হয়ে যাচ্ছে এই দেশের ভিতরে, বাংলাদেশের ভিতরে সমস্ত দলে আপনারা আপনাদের সমস্ত অঙ্গ সংগঠন বিএনপি সহকারে যারা খুনের উপরে খুন করছে, টেন্ডারবাজি চালাচ্ছে, তারা তারা কি মানুষের মধ্যে পড়ে? তাদের তারা কি নজরে কি পড়তেছে না? ছাত্র জনতা দেখুন, ছাত্র জনতা যে যে এই যে কথাগুলো বলতেছে, কেন বলতেছে, কেন বলতেছে? আজকে এই কথাগুলো আপনারা তৈরি করে দিয়েছেন জনাব Tareque Rahman, এটি এগুলো আপনারা তৈরি করে দিয়েছেন। আপনি বিদেশে পড়ে আছেন, কেন আপনি বিদেশে পড়ে আছেন? আপনি দেশে আসুন, দেশে এসে আপনি এদেরকে এই সমস্ত সমস্ত আপনার দলের নেতাকর্মীদেরকে আপনি সামলান দেন। বিদেশে থেকে আপনি কথা বলবেন, তারা কি কথা শুনবে? শুনবে না। যেই দলের প্রধান যিনি কিনা বিদেশে থেকে নেতাকর্মীদেরকে দিক নির্দেশনা দেয়, তারা তো এই কথা জীবনে আপনি শুনবে না, আপনাদেরকে আপনাকে ভয় পাবে না। আপনি আজকে দেশে থাকতেন, দেশে থেকে আপনাদেরকে আপনি তাদেরকে দিক নির্দেশনা দিতেন, তাহলে একটা মনের ভিতর ভয় থাকতো। আপনি কঠোর পন্থার অবস্থান অবস্থান নিন, আপনি আপনি আরো কঠোর হন, যত কঠোর কঠোর হওয়ার প্রয়োজন ততটুকু কঠোর হন, যাতে দলের বদনামটা না হয়। কিন্তু আপনি তো কথা শুনতেছেন না জনাব Tareque Rahman, আপনাকে উদ্দেশ্য করে যে কথাগুলো বলতেছি এতদিন যাবত, আপনি তো কথাগুলো শুনতেছেন না। আপনি কেন শুনতেছেন না? আপনি দ্রুত এমন কঠিনভাবে দলের বিরুদ্ধে, দলের নেতাকর্মীর বিরুদ্ধে এমনভাবে কঠোর অবস্থান নেন যেটা ধারায় আপনার দলের বদনাম হবে না, দলের সুনাম হবে। এমন একটি ডিসিশন আপনার নিতে হবে প্রয়োজনে। তা না হলে এই বিএনপি নামক দলটি যখন আপনি মা আপনার মা মারা যাবে, ম্যাডাম Khaleda Zia মারা যাবে, এই দলের পতন হবে নিশ্চিত বলা যাচ্ছে। আগামীর আগামীর যে আগামীতে যে দলের পতন, বিএনপি দলের পতন হবে, এটা এখনই প্রতিফলন ঘটেছে এবং কি ইনশাল্লাহ এটা হয়তোবা হবে। এটা অগ্রিম বার্তা এখনই বোঝা যাচ্ছে। আট নম্বরে, এই যে আট নম্বরে এখন আমি কথাগুলো বলবো। আট নম্বর পয়েন্টটা হচ্ছে যে আট নম্বর পয়েন্টে পরিচয় পর্বটা দারুণ। দেখুন কেন বললাম পরিচয় পর্বটা দারুণ। সান্ত্বনা দিতে গেল নাকি কমিটির পরিচিত সভা করতে গেল? এই যে ভিডিওটা দেখুন, দেখেছেন?
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tareque Rahman, আমি যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, আমাদের সাধারণ সম্পাদক যুবদলের Nur Islam Nayan, senior vice president Rezaul Kamal, সাধারণ সম্পাদক আমিনুল জুয়েল, ঢাকা জেলা এখানকার এখান থেকে সংসদ নির্বাচন করছে আসফাক ভাই, উনি আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ ছিল।
এই যে ভিডিওটা দেখুন, দেখতে পাচ্ছেন উনি এখানে গিয়েছে, দলের নেতাকর্মীরা হয়তোবা আপনি বলেছেন এই কারণে গিয়েছে, তা না হলে তো আর যেত না। আপনার উনি ওখানে গিয়ে ওনারা পরিচয় করিয়ে দিচ্ছে, অমুক উনি অমুক, উনি অমুক পদে আছে, উনি এই ওয়ার্ডের, উনি তমুক ওয়ার্ডের, এরকম বিভিন্ন পরিচয় করে করে দিচ্ছে।
আমরা ওনাকে নিয়ে আজকে ওনার নির্বাচনী এলাকায় এখানে আসছি। আমাদের ঢাকা জেলার সাধারণ সম্পাদক আইয়ুব খান আছে, যুবদলের সিনিয়র।
দেখতেই তো পেলেন। উনি কি এখানে কি সভা করতে গেছে? ওনার পরিচয় করে করে দেওয়ার জন্য কি প্রয়োজন? এটা কোনো প্রয়োজন আছে? উনি যাবে, যে বোন মা যেটাই বলে না কেন সুন্দর মতো বলতে পারে যে আমরা আসছি বিএনপির পক্ষ থেকে, জনাব Tareque Rahman আমাদেরকে পাঠিয়েছে, মা বা বোন বা ভাস্তি যেটাই বলুক যে মা আমাদের দলের একজন কর্মী এই ধরনের অকারণ করে ফেলেছে, ঠিক আছে আমরা এটার ভুল স্বীকার করলাম, আমরা দোষী বা আমরা যেটাই, আমরা এটা দুঃখ প্রকাশ করলাম, তাদেরকে এভাবে সান্ত্বনা দিক। কিন্তু এত বড় আয়োজন করে এত বড় হিস্টোরি তুলে পরিচয় দেওয়ার তো কোনো মানে আসে না যে তোমাদের পাশে আছি, তোমরা দুঃখ পেও না, কষ্ট পেও না, বিএনপি জনাব Tareque Rahman তোমাদের পাশে আছে, তোমাদের এর বিচার আমরা দলের নেতাকর্মী যারা আছি, জনাব Tareque Rahman আছে, আমরা উচ্চতম উচ্চতম পর্যায়ের সমস্ত নেতাকর্মীরা আমরা এই বিষয়টা দেখব। উনি এভাবে সমাধানের কথা বলতে পারে, উনি ইতিহাস তুলে ধরেছেন দলের, উনি উনাকে পরিচয় করে দিচ্ছেন, উনাকে পরিচয় করে দিচ্ছেন, মনে হচ্ছে যে এখানে শোভা হচ্ছে, শোভা কেন এগুলো আপনার আপনার নেতাকর্মীরা কেন করতে যাবে? এগুলো নেক্সট টাইম থেকে নেক্সট টাইম থেকে এই ধরনের এই ধরনের অপকর্ম অপকর্ম বা অপকর্ম পরিচিত থেকে আপনি এদেরকে নিষেধ করবেন, যারা এভাবে পরিচয় যাতে না দেয়। সোজা বলতে পারে আমি বিএনপি থেকে আসছি, শেষ, আমরা ভুল স্বীকার করলাম, এটা আমাদের ভুল হয়েছে, বিস্তারিত আলোচনা সেখানে তুলে ধরতে পারত, কিন্তু এভাবে বলা ঠিক হয়নি। এই কিন্তু সমালোচনা হচ্ছে এটা নিয়ে। এবার আসুন জনাব Tareque Rahman, আপনাকে আপনাকে উদ্দেশ্য করে কথাগুলো বলছি বা বলা হলো এতক্ষণ, পজিটিভ নিবেন এই কথাগুলো, ঠিক আছে, পজিটিভ ভাবে নিবেন। বিদেশে বসে শুনুন, বিদেশে বসে দেশের দলের নেতাকর্মীদের সামলান দিতে পারবেন না আপনি, কখনো পারবেন না। আপনি যত চেষ্টা করুন। আপনাকে এই কথাগুলো বলছি আপনাকে ভালোবেসে ভালোবেসে বলছি। কেন? বিএনপি দলটা একটি সময় ইসলামী মূল্যবোধের পক্ষে ছিল, ইসলামের পক্ষে ছিল, আর এখন বর্তমানে বিএনপির কি নেতাকর্মীরা তারা ওয়াজ মাহফিল করতে দেয় না, তারা ওয়াজ মাহফিলে হক কথা বলতে দেয় না। এই কারণে বিএনপির এখন বিএনপির বিপক্ষে এখন প্রায় সময় কথা চলে আসে, মনে কষ্ট লাগে। দল ঠিক কর দল যদি আপনি ঠিক রাখতে রাখতে চান বা দল ঠিক রাখতে হলে আপনাকে দেশে থাকতে হবে এবং সামনাসামনি নেতৃত্ব দিতে হবে আপনাকে। তাহলে আপনি তাহলে আপনি এই দলটাকে হয়তোবা কিছুটা একটা ভালো পজিশনে রাখতে পারবেন। এই দেখছেন বাংলাদেশ জামাত ইসলামের মতো দল একটি কত সুশৃঙ্খল একটি দল। বাংলাদেশ জামায়াতে ইসলামী দলটি সুশৃঙ্খল দল নয়। তাদের নেতাকর্মী যদি একটু উনিশ থেকে বিশ করে পানিশমেন্ট, ডাইরেক্ট পানিশমেন্ট। কিন্তু বিএনপির এটা বিপরীত দেখা যায়। যে ঘটনাগুলো বড় বড় ঘটনা হয় তাদেরকে কি করে দল থেকে বহিষ্কার করে দেয়, আর ছোট ছোট ঘটনা ঘটলে তাদেরকে ছাড় দিয়ে দেয়। কেন? এটার জন্য পানিশমেন্ট দিতে হবে এদেরকে। আপনি সেটা করবেন, নিজ দায়িত্বে করবেন। দেখুন, আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি আপনি ফোনে বলুন, সরাসরি ফোনে বলতে পারুন, আপনি আজকে বক্তব্য দিয়েছেন, পরামর্শ দিন। আপনি যদি বিএনপি দলের নেতাকর্মী কোনো অভিযোগ অভিযুক্ত হয়, কোনো প্রকার ছাড় নয়, যদি পারেন এভাবে আপনি কথা বলে দেখুন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। আপনি এভাবে সরাসরি ফোনের মাধ্যমে কথা বলুন যে আমি জনাব Tareque Rahman আপনাকে বলছি, বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে আমার দলের বা আমি স্বয়ং নিজেও যদি কোনো অপরাধ করি, আমাকেও আপনি ছাড় দিবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং কি আমার দলের সমস্ত নেতাকর্মী, আবার খেয়াল করে শুনুন জনাব Tareque Rahman, কথাগুলো আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার দলের সমস্ত নেতাকর্মী থেকে শুরু করে যারা আছে, যারাই অকারণ করবে রাষ্ট্রীয় আইনের ওই ধারায় তাদেরকে সর্বোচ্চ সর্বোচ্চ কঠিন থেকে কঠিনতম পানিশমেন্ট আপনি দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং কি প্রশাসনকে আপনি বলে দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ছাত্র দলের, যুব দলের, স্বেচ্ছাসেবক দলের, বিএনপির এবং কি জনাব তারেক রহমানও যদি কোনো অকারণ করে তাদেরকেও ছাড় নয়, এভাবে বলে দিবেন। দেশ পরিচালনা করবেন, করার মতো করবেন, এভাবে বলবেন। আমি স্বয়ং নিজ অপরাধ করলে ছাড় দিবেন না, বলতে হবে এভাবে। গলায় জোর রাখতে হবে, হিম্মত রাখতে হবে, সিনার ভিতরে, সিনার ভিতরে হিম্মত রেখে কথা বলতে হবে। যদি সিনার ভিতরে হিম্মত রেখে কথা না বলতে জানুন, তাহলে অদূর ভবিষ্যতে আপনাদের পতন অনিবার্য, নিশ্চিত বলা যাচ্ছে। আজকে এত বড় একটা ঘটনা হলো, আপনাদের দলের নেতাকর্মীরা বা ছাত্র দলের নেতাকর্মীরা, আপনাদের অঙ্গ সংগঠনের, তারা কি করছে জানেন? দেখলাম তো নিউজে দেখলাম, তারা আজকে ছিনতাই, দুঃখিত ছিনতাই নয়, চাঁদাবাজি করতে গিয়ে চাঁদা না দেওয়ার কারণে গুলি পর্যন্ত ওপেন রোডে প্রকাশ্যে গুলি গুলি করতেছে। এবং কি শুধু তাই নয়, গুলি তো করলোই, পাশাপাশি দেখুন আজকে এমন হয়েছে, টিকটক থেকে শুরু করে অনলাইন অফলাইনে বলা বলি করছে, যারা পোস্ট করতেছে ফেসবুকে তাদেরকে নাকি দেখে নেবে ছাত্রদলের কর্মীরা, যুব যুব দলের কর্মীরা, আপনাদের এই বিএনপির কর্মীদেরকে, এদেরকে সামলান। হুমকি দিচ্ছে, জামাত বুঝি না, শিবির বুঝি না, ছাত্রলীগ বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, যে পোস্ট করেছেন পোস্ট ডিলিট করে দেন, এই ধরনের কথা পর্যন্ত বলতেছে।
এই যে কমান্ড যে করছেন দফায় পাঁচ মিনিট এক ঘন্টা সময় দিলাম, এক ঘন্টার ভিতরে ডিলিট করেন।
কেন এই কথাগুলো কেন বলবে? সাহস এদেরকে কে দিচ্ছে বলুন?
যে একটা বড় গুন্ডা হন এটা ডিলিট করেন না, মায়ের কিন্তু এক টনেস হইব না।
কে দিচ্ছে এদেরকে সাহস? এদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন নিন আপনি।
সমন্বয়কেও বুঝলাম না, জামাত এবং ছাত্রলীগও বুঝবো না, এটা ডিলিট করেন।
যেভাবে বলেছি, আপনাদের দলের ভিতরে একটা একটা সংগঠন তৈরি করুন, দলের ভিতরে ভালো লোক দিয়ে এদেরকে খুঁজে বের করার জন্য এই সমস্ত শয়তান শয়তানদেরকে বের করুন।
দফায় বলছি ডিলিট করেন। কি হবে আপনি নিজেও টের পাইতেন না, নয় আপনি কোয়ালে দুঃখ আইয়া পড়তেছে। সমন্বয়ক বুঝি না, জামাতও বুঝি না, এটা এটা এখন ইমার্জেন্সি ডিলিট করেন বলতেছি, ভালো হবে না কিন্তু।
এভাবে বের করে এদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি আপনারা নিশ্চিত করুন দল হিসাবে। তা না হলে ক্ষমতায় যেতে পারবেন না।
বিএনপির বিপরীত দেখুন আওয়ামী লীগ। আওয়ামী লীগ বিগত ষোলো বছর ক্ষমতা কেন থেকেছে, থাকার পরে কেন অবশেষে এসে থাকতে পারেনি? কারণ তারা জনগণের পক্ষে ছিল না, জনগণের বিপক্ষে কাজ করেছে ষোলো বছর, এই কারণে থাকতে পারেনি। তো বিএনপি কি আপনারা, জনাব Tareque Rahman, আপনি কি এইগুলা দেখে কি শিক্ষা নিচ্ছেন না? আপনার মার কি আপনার মায়ের সম্মান, ম্যাডাম Khaleda Zia র সম্মান আপনারা কি ধূলিসাৎ করে দিতে চাচ্ছেন? প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনার আব্বা, আপনার আব্বা জানের সেই গৌরবময় অতীত সম্মান আপনার কি মনে পড়ে না? সেগুলো আপনি কিভাবে কিভাবে দেখেন? আপনার বাপ বাবার মতো বুকে ধারণ করুন সেই হিম্মত, সেই গৌরবময় ইতিহাস। জনাব Tareque Rahman, আপনি আসুন, লাইনে আসুন, পজিশনে আসুন, এসে আপনি এদেরকে সামলান, নিজেও তৈরি করুন নিজেকে। আরে ভারতকে ভয় পেয়ে আপনি কি করবেন? ভারত তো আপনাদেরকে ক্ষমতা আনতে পারবে না যদি দেশের জনগণ আপনার আপনাদেরকে ভোটে নির্বাচিত না করে। জনাব Tareque Rahman, এই উদ্দেশ্যে আপনাদের আপনাকে কথাগুলো বলা হলো, এগুলো করুন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। জনাব তারেক রহমানের উদ্দেশ্যে যেহেতু এই ভিডিওটা আমি করেছি, এই কথাগুলো বলেছি, তাহলে অবশ্যই আপনাদের দায়িত্ব হচ্ছে এই কথাগুলো জনাব তারেক রহমানের দৃষ্টি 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 পর্যন্ত পৌঁছে দেওয়া। এটা আপনাদের দায়িত্ব। সর্বোচ্চ শেয়ার করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে আজকে জানাবেন। আল্লাহ হাফেজ।